হ্যালো বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা না বললেই নয়, না বাড়ির কোন দিকে বাথরুম করা উচিত নয়। বাড়ির দুটো বিশেষ দিক রয়েছে যেটিকে শাস্ত্রমতে বলা হয় বাড়ির উন্নতির দিক, অর্থাৎ সংসারের রোজগার বাড়ে, আর্থিক আগমন হয়, মা লক্ষ্মীর বাস হয় বাড়িতে, সংসারে আয় পয় হয়, উন্নতি হয়, লোকের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। কোন দুটো দিক আপনাদের অনুরোধ করবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। শাস্ত্রমতে অর্থাৎ মনুসংহিতা মতে বাড়িতে আমাদের 4টে কি 5টা কোণ থাকে, বিশেষত 4টে কোণ থাকে। টোটাল দিক আমাদের 10টা, কিন্তু তার মধ্যে 4টে দিককে মূল দিক বলে আমাদের মানা হয়, অর্থাৎ পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। তো এক একটা কোণকে এক এক রকম নাম দেওয়া হয়েছে। যেমন উত্তর পূর্ব কোণকে বলা হয় ঈশান কোণ, উত্তর পশ্চিম কোণকে বলা হয় বায়ু কোণ, দক্ষিণ পশ্চিম কোণকে বলা হয় নৈঋত কোণ এবং দক্ষিণ পূর্ব কোণকে বলা হয় অগ্নিকোণ। তো বাড়ির মধ্যে আয় বৃদ্ধি করতে গেলে, বাড়ির মধ্যে সংসারেতে মা লক্ষ্মীর আগমন আসতে গেলে, অর্থাৎ মা লক্ষ্মী আপনার বাড়িতে আসবে, এসে থাকবে, এটা কিন্তু চোখে দেখা যায় না। মা লক্ষ্মীর আগমন সে বাড়িতে যদি আসে, দেখবেন বাড়ির লোকেদের শরীর স্বাস্থ্য ভালো থাকে, তারা অনেক ঝামেলা ঝঞ্ঝাট থেকে নিজেকে দূরে রাখতে পারে। সে সংসারে দেখবেন ঝগড়াঝাটি, মারামারি এসব ঘটনা কোনোদিন ঘটে না। সংসারে আয় বৃদ্ধি ঘটে, সংসারের উন্নতি হয়, লোকেদের কাজকর্ম বজায় থাকে, তাদের আর্থিক রোজগার বাড়ে। তো বাড়ি দুটো বিশেষ দিক রয়েছে, ঈশান কোণ আর হচ্ছে অগ্নিকোণ। ঈশান কোণকে বলা হয় বাস্তুদেবতার কোণ, অর্থাৎ বাস্তুদেবতা কি, কেন আমরা ভয় পাই? বাস্তুদেবতা হচ্ছে মহাদেবের গাত্র থেকে নির্গত এক রকমের প্রাণী, অর্থাৎ মানুষ। তিনি মহাদেবের ঘাম থেকে তৈরি হয়েছিলেন, তাকে স্বর্গ থেকে পৃথিবীতে ফেলে দেওয়া হয়েছিল। তো তিনি যখন পড়েছিলেন পৃথিবীতে, তো বলা হয় যে তার মাথাটা ছিল ওই উত্তর পূর্ব কোণেতে, অর্থাৎ যেটাকে বলা হয় ঈশান কোণ, আর তার পাটা পড়েছিল দক্ষিণ পশ্চিম কোণেতে, অর্থাৎ যেটাকে বলা হয় নৈঋত কোণ। তো সেই জন্যে বলা হয় যে বাড়ির ওই উত্তর পূর্ব কোণেতে কোনোদিন বাথরুম করতে নেই, অর্থাৎ উত্তর পূর্ব কোণে বাথরুম করলে বাস্তুদেবতার প্রকোপে সেই বাড়ির লোকজনদের শরীর স্বাস্থ্য খারাপ হয়, অচিরেই তারা কিন্তু মারা যায়, শরীরে রোগ ব্যাধি বাসা বাঁধে, তাদের মনেতে একটা অশান্তির বীজ বপন হয়। অর্থাৎ বাস্তুদেবতা যেহেতু রেগে থাকে, সেখানে যদি মলমূত্র ত্যাগ করা হয় তার ওই স্থানেতে, যে দিকটাতে, সেখানে যদি বাথরুম তৈরি করা হয়, তাহলে কী হয়, বাস্তুদেবতার রাগেতে কোপেতে সেই বাড়ির আর্থিক ক্ষতি হয়, লোকের শরীর স্বাস্থ্য ভালো থাকে না, বাস্তুদেবতার অভিশাপ লাগে। তাই ওই দিকটা বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আর আরেকটা দিক রয়েছে অগ্নিকোণ, যেখান থেকে বলা হয় নাকি শাস্ত্রমতে বাড়ির ঊর্জা, মানে বাড়িতে যে তেজ, দীপ্তি, প্রভা, সংসারের লোকেদের মধ্যে যে একটা দাম্ভিকতা বা সংসারের লোকেদের মধ্যে একটা যে তেজ, অর্থাৎ অর্থের আগমন বা প্রভাব প্রতিপত্তি বাড়া, সংসারে তাদের সম্মান প্রতিপত্তি বাড়া, সমাজে তাদের মান সম্মান প্রতিপত্তি বাড়া বৃদ্ধি পায়, সেটা হচ্ছে এই অগ্নিকোণ থেকে। তো সেইখানে যদি আপনি বাথরুম করেন, এই দুটো কোণে যদি বাথরুম তৈরি করা হয়, তাহলে সেই সংসারে কিন্তু আয় বৃদ্ধি হয় না, অচিরে সেই সংসার কিন্তু ভেসে যায়, খুব গরিব হয়ে যায় তারা, আর্থিক অনটন শুরু হয়, দিনান্তে দিন খেতে হয় তাদের, নুন আনতে পান্তা ফুরোয়, কোনো কাজই তাদের সফল হয় না, জীবনের প্রতিটা পদে তাদের বাধা বিপত্তি লেগেই থাকে, তারা যতই চেষ্টা করুক কিছুতে কিছু করে উঠতে পারে না। তাই এই দিকটাকে খুব ভয় করে চলে মানুষ। তো আজকালকার দিনে আর ভয় করে চললে হবে না, কারণ সবার পক্ষে তো আর সঠিকভাবে ঘর তৈরি করা সম্ভব হয় না, কারণ অধিকাংশ বাড়ি পুরাতন বাড়ি। দেখে থাকবেন যারা পুরাতন বাড়িতে এই সমস্যাগুলো বেশি থাকে, কারণ তখনকার দিনে তো এত কিছু নিয়মকানুন মেনে বাস্তু মেনে তো বাড়ি তৈরি করা হতো না। তখনকার দিনে একটা মাথা গোঁজার ঠাঁইয়ের জন্য মানুষ একটা ঘর করে রাখত, কারণ তখনকার দিনে এখনকার মতো একান্নবর্তী পরিবার বলে একটা কথা ছিল। এখন তো সেই পরিবারে দেখতেই পাওয়া যায় না, এখন সব নিউক্লিয়ার ফ্যামিলি, অর্থাৎ নিজে খাবো নিজে পড়বো, বাবা মাকে দেখবো না, আত্মীয় স্বজনের সঙ্গে থাকবো না, একা থাকবো। এখন অনেক ছোট হয়ে গেছে পরিবার, কিন্তু তখনকার দিনে পরিবার বড় ছিল। তাই মাথা গোঁজার জন্য যা হোক মা হোক করে লোকে নিয়মকানুন না মেনেই বাড়ি তৈরি করে ফেলতো যেখানে সেখানে। আর তখনকার দিনে জানবেন শাস্ত্রমতে তারা খুব শাস্ত্রকার ছিলেন, তারা খুব নিয়মকানুন মেনেছিলেন, তারা খুব হাইজিনিক, অর্থাৎ শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থাটাকে কী করে বাড়াতে হয় সেই জন্য বাথরুমটাকে বাড়ি থেকে দূরে তৈরি করতেন, যাতে বাথরুমটা বাড়ি থেকে অন্তত 100 ফুট দূরে হবে কি 50 ফুট দূরে হবে, যাতে বাথরুমে যে জাম সেটা রান্নাঘরে প্রবেশ করতে না পারে, শোবার ঘরে প্রবেশ করতে না পারে। তারা এই মতে বিশ্বাসী ছিলেন। কিন্তু এখনকার দিনে সেটা অন্য জিনিস, এখনকার দিনে নিয়মকানুন অন্যরকম, মানুষ অ্যাটাচ সব কিছুই পেতে চায়, কারণ আগেকার মতো মানুষের শরীরে সেই সক্ষমতা নেই। তাই এখনকার দিনে মানুষ কী করে, বুঝে শুনে বাড়ি করে, প্রপারলি মেনে শুনে বাড়ি করে, অর্থাৎ নিয়মকানুন মেনে বাস্তু মেনে বাড়ি করে। অর্থাৎ দক্ষিণ পশ্চিম দিকে কোনো কিছু না করে বায়ুকোণেতে বাথরুম করতে হয়, যেটা শাস্ত্র মতে বলে সঠিক। আর উত্তর পূর্ব কোণেতে অর্থাৎ ঈশান কোণেতে করতে নেই, কারণ তাতে বাস্তুদেবতা রাগান্বিত হলে সংসারে অনেক বিপত্তি লেগে থাকে। সেসব বিষয়ে ভয় করলে চলবে না।
ভয় মানুষের মনের ভয়। তখনকার দিনে শাস্ত্রকাররা এরকম ভয় দেখাতেন। তো এখনকার দিন অনেক বদলেছে, পাল্টেছে। আপনার মনের মানসিকতাটাকে পরিবর্তন করুন, সেই দিকটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যেন কোনোদিন নোংরা আবর্জনা পড়ে না থাকে। প্রয়োজন পড়লে সেখানে তুলসী গাছ বপন করুন, তুলসী গাছ লাগান, সন্ধেবেলা সেই দিকটা ধূপবাতি জ্বালান। তুলসী গাছের মধ্যে এমন ক্ষমতা রয়েছে যেটি পরিবেশের বা সংসারের সমস্ত নেগেটিভ এনার্জিকে শুষে নিতে পারে। তুলসী গাছ লাগালে, অর্থাৎ যেখানে স্বয়ং নারায়ণের বাস, সেখানে কিন্তু কোনো কিছুই আপনার ধূপে টিকবে না, অর্থাৎ কোনো অভিশাপই আপনার লাগবে না। কিন্তু তুলসী গাছটাকে আপনাকে সেখানে লাগাতে হবে, যেখানে আপনার ওই বাথরুম করেছেন তার পাশেই হোক বা তার একটু দূরেই হোক, তুলসী গাছে বেদি করে আপনাকে লাগাতে হবে। তাহলে কিন্তু দেখবেন এই নেগেটিভ এনার্জি অনেক দূর হয়ে গেছে, আর আপনার সংসারের সমস্ত অকল্যাণ, সংসারের সমস্ত অভিশাপ যেটা বাস্তুদেবতার প্রকোপেতে লেগেছিল সেটা কিন্তু ক্রমশ কেটে যাবে। তো আশা করছি আপনাদের ভিডিও ব্যাপারে আমি যা বোঝাতে পারলাম ভিডিওটার মাধ্যমে যে কী করে আপনি এই ব্যাপার থেকে নিজেকে বাঁচাবেন, অর্থাৎ বাস্তু দেবতা ভয়েতে না নিজেকে গুটিয়ে রেখে নিজেকে মেলে ধরবেন বা সঠিক পন্থা অবলম্বন করে জীবনযাত্রা নির্বাহ করবেন। দেখুন, সবার পক্ষে তো আর ঘর ভেঙে ফেলা সম্ভব নয়। ধরুন পুরাকাল থেকে হয়ে এসছে বাথরুম, আপনি তো সেটা ভেঙে ফেলতে পারবেন না, কারণ তাতে অর্থের অপচয় হয়, অর্থ লাগে। এখনকার দিনে যা কিছু করবেন অর্থ লাগে। তাই সেটাকে বাঁচানোর জন্য নিজেকে কিছু রেমেডি অবলম্বন করতে হয়, অর্থাৎ কিছু প্রতিরক্ষা ব্যবস্থা। এটা কী করলে কি হয়, দেবতাকে যদি তুষ্ট করতে পারেন বাস্তু দেবতাকে, তাহলে কিন্তু অনেক শুভ ফল লাভ পাওয়া যায়। আশা করছি আপনারা বুঝতে পারলেন। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রকম ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।